সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি আমবাড়ি গরুর হাটে। দর্শক, অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি উঠে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে গরুগুলি কিনতে আসে। দর্শক, এই যে দেখতে পারতেছেন, এই গরুগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে। এই পাশে পাঁচ পিসের একটা লট দেখতে পারতেছি দর্শক। পাঁচ পিসের এই লটের দরদাম আপনাদেরকে জানাবো এবং শোনাবো দর্শক। এই আগামী ছাব্বিশ কুরবানির সামনে রেখে অসংখ্য সুন্দর সুন্দর মাঝারি সাইজের এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলির দরদাম আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন ভিডিওটি। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন প্রতিবেদন শুরু করতেছি দর্শক। আজ শুক্রবার, এই হাটটি প্রতি শুক্রবারেই বসে থাকে। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি উঠে থাকে দর্শক এই হাটে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। এই লটের আসলে দাম জানাবো আপনাদেরকে। এখানে পাঁচ পিসের লট আছে। এই গরুগুলি কেমন কি দরদামে হলে উনি আসলে বেচা কিনা করবে দর্শক। এখানে মহাজনও আছে, ওনাকে আসলে দরদামে একটু শোনার চেষ্টা করি ওনার কাছ থেকে, কেমন কি দরদামের ভিতরে হলে এই দুই দাঁতলা ষাঁড় গরুগুলি আসলে ওনারা বেচা কিনা করবে দর্শক। বড় ভাই, এগুলা লট সিস্টেমে কেমন কি দাম রাখছেন দাদা ভাই?
ভাই আবার আছে তিরিশ হাজার করে দাম চাইছি ভাই।
তিরিশ হাজার করে দাম চাচ্ছেন। লাস্ট বেচা কিনা কত ভাইজান?
ভাই বিভিন্ন জন বিভিন্ন দাম বলে, এটা কে কাঠটা কমো ভাই?
লাস্ট আজকে মানে
ভাই সর্বোচ্চ দাম পাইছি ভাই ষোলো হাজার করে।
ষোলো হাজার করে বলছে। আর কেমন কি হলে হয়তো বা আপনি ছাড়তেন?
ভাই দেখা যায় বাজারে তো আনছি ভাই, আশা তো আছে যে মেলায় বেচবো, কিন্তু বাজারে এখন দেখা যাচ্ছে যে পনেরোর উপর দাম পাচ্ছি না, পাঁচশো এক হাজার ভাসলে দিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। দর্শক, উনি বলতেছে যে আর পাঁচশো হাজার হলে দিয়ে দিবে আসলে ভাই গরুগুলি। এক লাখ পনেরো কিংবা সাড়ে পনেরো এরকম দরদামের ভিতরে হলে সুন্দর সাইজের এই শাহিওয়াল জাতের গরুগুলি আসলে দিয়ে দিবে উনি। এখানে পাশের ওইটা ছোট আছে। এখানে এই তিন পিসের কথা আর কি বলতেছে। এই তিন পিস বড় সাইজের, এগুলা দুই দাঁত করে বয়স দর্শক। অসংখ্য সুন্দর আছে গরুগুলি, গলার ঝুল, লাভি কম্বল। এগুলো আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে আপনারা ক্রয় করতে পারেন এই হাট থেকে এসে। অসংখ্য জাতমানের গরু এই হাটে উঠে থাকে এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারিরা হাটে আসে এবং গরুগুলি কিনে দর্শক। আপনারাও হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই গরুগুলি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছে অনেক খামারি ভাই ও বোনেরা। এখানে গরুগুলি কিনে কিনে যে খুঁটার ভিতরে বাঁধে রাখছে। এখানে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখ বিভিন্ন দামের বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আসলে এই খুঁটার ভিতরে আছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিনে কিনে বাঁধে রাখছে। একটু পরে গাড়ি লোড হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গরুগুলি চলে যাবে এই হাট থেকে।
দর্শক আপনারা যদি হাটে আসতে চান আমার নাম্বারটা লিখে রাখুন। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং হাটে আসবেন যদি প্রয়োজনীয়তা এবং সহযোগিতা মনে হয় দর্শক আপনাদেরকে সহযোগিতা করতে পারি। দর্শক এই যে পাশেও সুন্দর সুন্দর গরুগুলি আছে, হাট প্রায় শেষের দিকে দর্শক, হাট প্রায় শেষের দিকে, তারপরেও অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠছে। দর্শক আপনারা হাটে আসবেন, হাট থেকে আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে এই জাতমান কোয়ালিটির গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। দর্শক অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে হাটে উঠে থাকে এই আমবাড়ি গরু হাটে। দর্শক এই যে পাশেও সুন্দর জাতমান কোয়ালিটির যে ষাঁড় গরুগুলি দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর জাতমান কোয়ালিটির দুই পিস ষাঁড় গরু আছে। এগুলা হয়তো বা এখনো বেচা কিনা হয়নি। গলার ঝোল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর, যাতে মানে একেবারে সেরা দুইটা শাহিওয়াল গরু দেখতে পারতেছি। এগুলার একটু দরদাম শুনবো, এই জোড়া কেমন কি দরদামের ভিতরে হলে মহাজনেরা আসলে বেচা কিনা করবে। দর্শক একটু শোনার চেষ্টা করি মহাজনদের কাছ থেকে। দর্শক এগুলা চলে যাবে কুমিল্লাতে, একেবারে হাই কোয়ালিটি দুটা বিগ সার। এই যে পাশেও যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে, মহাজনেরা কিনছে, এখন গাড়ি লোড দেবে দর্শক। দর্শক এই জোড়ার দাম শুনি। বড় ভাই জোড়া কার এগুলা গরু আপনার ভাইজান? গরুওয়ালা নাই দর্শক, গরুওয়ালা নাই বলতেছে উনি। দর্শক এই পাশে একটা লাল এবং কালচে টাইপের ষাঁড় গরু দুইটা দেখতে পারতেছি, দুইটা দুই মহাজনের গরু দর্শক, লাল টকটকে কালার। এই ষাঁড় গরুটির আসলে দরদাম শুনবো কেমন কি দরদামের ভিতরে হলে ওনারা বেচা কিনা করবে। সুন্দর এবং জাত মানে সেরা আছে গরুটি। এবং এই পাশেও একটা আছে দর্শক, এই পাশেও একটা আছে। চাচা এটার দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাপজান একটু ছোট করে যদি বলতেন।
ষাট আনা পার হলে দেবো, ষাট পর্যন্ত হয়।
দর্শক উনি বলতেছে ষাট পর্যন্ত বলে, হয়তো আর পাঁচশো হাজার হলে গরুটি দিবে উনি। দর্শক দুই দাঁত বয়স, সুন্দর একটা ষাঁড় গরু।
বেচা হয়ে গেছে ওটা।
গরুটি সুন্দর আছে দর্শক, মোটা তাজাও আছে, সুন্দর আছে। গোস্তের ওজন প্রায় পাঁচ মনের কাছাকাছি যাবে, হয়তো বা চোখের টার্গেট কমও হতে পারে পাঁচ দশ কেজি, বাট এটা পালার গরু দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে সুন্দর সুন্দর সাইজের গরুগুলি ক্রয় করবেন। আমার যদি প্রয়োজনীয়তা এবং সহযোগিতা মনে হয় দর্শক, ইনশাল্লাহ সহযোগিতা করতে পারি। আমারও দুই চার পিস গরু থাকে, এই গরুগুলি বেচা কিনা করার পর আমি আপনাদেরকে ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি এই হাট থেকে দর্শক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে যেখান থেকে দেখতেছেন। আগামী ছাব্বিশ কোরবানি টার্গেটে একটা এই পাশে একটা দুই দাঁতলা গরু, এটার দাম একটু শুনবো। বড় ভাই কত দাম রাখছেন?
দাম একশো পঁয়তাল্লিশ ভাই।
লাস্ট বেচা কিনা কত ভাইজান?
ভাই একশো তিরিশ দাম।
দর্শক উনি বলতেছে এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হবে না দর্শক, সর্বোচ্চ লাখ পাঁচ সাত কিংবা দশ, সর্বোচ্চ দশ, এর ভিতরেই বেচা কিনা হবে, এর বেশি হবে না। ওনারা দাম চাইলে তো হবে না, কারণ এই যে আশেপাশে মহাজন থাকায় ওনারা ফেয়ার দামটা বলে না। যখন আপনারা সরজমিনে আসবেন, আসে দরদাম করবেন, সেক্ষেত্রে কম বেশি করে নিতে পারবেন। এই যে টুপি মাথায় দিয়ে মুরব্বী আসলে দাম করতেছে, ওই জন্য আসলে গরুটি এই মুহূর্তে দাম করতেছে। এই যে এখানে দর্শক, এই যে পাশেও সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে, দেখতে পারতেছেন। এই পাশেও কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি আছে, ছাব্বিশ কুরবানি টার্গেটে দুই দাঁতলা ষাঁড় গরুগুলি। এগুলোরও একটু মহাজনকে পাইলে দরদাম শোনাবো দর্শক। দেখতে থাকুন ভিডিওটি, আশা করা যায় ভালো লাগবে। এবং আপনারা যদি হাটে আসতে চান, সরজমিনে এসে দরদাম করে আস্তে ধীরে ঠান্ডা মাথায় গরুগুলি কিনতে চান, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো একটা গাড়ি যদি আপনাদের প্রয়োজন মনে হয়, রাখাল যদি দরকার হয় যোগাযোগ করবেন। এবং গরু কিনতেও যদি কোনো সহযোগিতা প্রয়োজনীয়তা মনে হয় ইনশাল্লাহ সহযোগিতা করবো, আপনারা যোগাযোগ করবেন দর্শক। নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, আমারও দুই চার পিস গরু থাকে, ইনশাল্লাহ যতদূর পারি আপনাদেরকে সময় দিব এবং সহযোগিতা করব। অনেকে বলে ভাই আপনি সময় দিলে সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আপনারা হাটে আসবেন, নিজে সরজমিনে এসে দরদাম করে গরুগুলি নেবেন। আপনারা ভালোবেসে এক কাপ চা নাস্তাও করান, এতে আমি খুশি দর্শক। দর্শক এই পাশের গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলা কিনা গরু, এখানে কিনে বাঁধে রাখছে, একটু পরে গাড়ি লোড হয়ে চলে যাবে। এই যে পাশে মুরব্বী, উনি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে, উনি আসলে কিনে বাঁধে রাখছে গরুগুলি। এখানে প্রায় দর্শক আটটার মতো গরু দেখতে পাচ্ছে, আট নয়টার মতো গরু আছে। যে পাশেও এই সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি কিনে কিনে এখানে বাঁধে রাখছে। একটু পরে আসলে এগুলা বিভিন্ন দামের আছে, এগুলা বিভিন্ন দামের ভিতরে এখানে কিনা আছে। নেপালি গিরো একটা আছে কালো সাইজের, সুন্দর। এই গরুগুলি একটি পরে গাড়ি লোড হয়ে চলে যাবে।